সে বলছে আকবর বিন আবেদ কপি বক্তা কপি করে কি করে কপি করে যে বলছে সে হলো সালাফি যুবক বা সালাফি আলেম আচ্ছা আমি কপি করে বক্তব্য দিলাম আচ্ছা এতে কি আমার কয়টা গুণা হবে হ্যাঁ এটা কি কোনো সাগিরা গুণা কোনো কাবিরা গুনা বা কি এটা একজনকে কপি করা কি গুনা ইসলাম থেকে খারিজ হওয়ার মতো পাপ জাহান নামে যাওয়ার মতো পাপ হ্যাঁ যদিও আল্লাহ আল্লাহর কসম আমি কপি করি না এটা আমার একটা গতির মতো কাজ করে বক্তব্যে আমি হলো কপি করি এটা বলে উস্তাদের না মানুষ হ্যাঁ হ্যাঁ তো ওনার বক্তব্য টেনে দেখেন আর আমার বক্তব্য টেনে দেখেন উনি কত জ্ঞানী মানুষ জ্ঞান গর্ব আলোচনা করেন আমার আর ওনার মধ্যে বক্তব্য রাত দিন ডিফারেন্স আছে ওনার একটা ধারাবাহিক কথা আছে বোঝেননি কথা একটা গতি হয়ে যায় কিন্তু এখানে এক সেকেন্ডের জন্য মেনে নিলাম আমি কপি করি তো কপি করলে কতখানি পাপ হয় এটা কবিরা গোনা না সাগিরাগুনা ইসলাম থেকে বের হওয়ার মতো গোনা কিন্তু আপনি যে যে বললেন কপি করে কপি করে বক্তব্য দেয় তার মানে আপনি আমাকে কি করলেন হেও করলেন তুচ্ছ করলেন অহংকার করলেন কপি করলে জাহান নামে যাবে না ইনশাল্লাহ যাবে না কিন্তু অহংকার করলে ইনশাল্লাহ জান্নাতে যেতে পারবে না বুঝলেন কথা আপনি আমাকে দেখে অহংকার করবেন কেন মাজায় যদি বল থাকে আর যদি বীর্য থাকে তো তুমিও কপি করো বুঝলেন কথা তুমিও কপি করে বক্তব্য দাও আসো তুমিও আসে মঞ্চে বক্তব্য মঞ্চে উঠে চেয়ারে উঠে দশটা আয়াত আর বিশটা হাদিস আরবিতে এবারত করো দেখি বাপের বেটা হলে যদি বীর্য থাকে আসো যারা কমেন্ট করছে তাদেরকে বলছি বুঝুননি কথা কপি করা যদি এতই সহজ হয় তাহলে তুমি করো কপি করো আসো হাজলে আমি করার জায়গা পাও না জ্বলে জ্বলে জ্বলবে তো বলছে যে আমরা দাওরা ফারেক করে কি করলাম গো হ্যাঁ আকবর বেন আবেদ মাদ্রাসায় পড়লো না ও মাঠ দখল করে নিল হ্যাঁ আমরা দাওরা ফারেক করে কি করব আরেকজন একজন বলছে ঘোড়ার ঘাস কাট আমি বলছে হ্যাঁ তুই ঘোড়ার ঘাসই কাট তোকে যদি কেউ দাওয়াত না দেয় অন্তত এখন তো মিডিয়া আসছে মিডিয়া আসেনি একটু লাইভে লাইভে যাও ফেসবুক গিয়ে করো জনগণ যদি তোমাকে দাওয়াত না দেয় এই যে কিছু এই যে আমানুল্লাহ মাদানের আমার যে বক্তব্য নিয়ে আমি একটা লাইভ করেছি কেউ দেখেছেন এই লাইভ আবার এক বলদ বলদ ও ও আবার কমেন্ট করছে যে হ্যাঁ এই লাইভে এসেছে এই দাওয়াত পাওয়ার ধান্দায় এই শোনো আকবর বিন আবেদ যদি একদিন ফোন রিসিভ করে তাহলে এক মাস এক মাস আপডেট নেওয়া লাগবে না একদিনের ফোন রিসিভ করলে একদিন আমি শুধু নিরিবিলি একদিন বসে থাকবো ব্যস্ততা ছাড়াই যে আজকে আমি প্রোগ্রামের ডেট নিব ওয়াল্লাহে আল্লাহর কসম তাহলে একদিনে ফোন রিসিভ করলে আমার তিরিশটা প্রোগ্রাম কি হয়ে যাবে আর ওই বলত বলছে আমি নাকি ডেট নেওয়ার জন্য লাইভে এসেছি